হ্যাঁ টোটা ভাই বলো।
কি এই 4-5 দিনে আমার নাম্বারটাও ডিলিট করে দিছো?
মাইশা, এই 5 দিনে আমি তোমাকে কয়বার কল দিছি তুমি বলো তো? একবার কল দিলে তোমার ফোন অফ থাকে, একবার কল দিলে ওয়েটিং, আরেকবার কল দিলে ব্যস্ত।
এই 4-5 দিনে না আমার ফোনটায় না কি জানি প্রবলেম হয়েছে, না আমি কোনো ফোন ধরতে পারছি না আমি তোমাকে কিছু জানাইতে পারছি।
কালকে দেখা করতে পারবা?
হ্যাঁ দেখা করা যায়, এমনি আমাদের অনেকদিন দেখা হয় না।
আচ্ছা ঠিক আছে। মাইশা তুমি আমাকে নিয়ে সিরিয়াস তো তাই না? দেখো আমি সারাদিন সবকিছু ছেড়ে শুধু তোমার কথাই ভাবতে থাকি।
জানি তো আমি।
মাইশা আমার প্রথম বলো শেষ বলো সবটাই তুমি। তোমাকে ছাড়া অন্য কিছু ভাবতে পারি না আমি কখনো।
আচ্ছা কি করতে পারবা আমার জন্য শুনি?
তুমি একবার বলেই দেখো না কি করতে হবে।
আচ্ছা থাক, কিছুই করতে হবে না।
এটা তোমার জন্য।
সিরিয়াসলি? তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? তুমি টানতে গেছো কেন? ওয়াও,
তোমার পছন্দ হয়েছে তো ফোন?
হ্যাঁ অনেক পছন্দ হয়েছে।